বাংলাদেশে কতগুলো ছেলে হলে আমি হ্যাপি, একটা হলেই হবে, কিন্তু জিনিস বড় থাকতে হবে, অনেক বড়, নয় ইঞ্চি। হাডুডু খেলবো।
নয় ইঞ্চি নয় ইঞ্চি একটা ইঞ্চি হইলো, তোমার দরকার হলো বত্রিশ ইঞ্চি, যাতে মনে করো যে নিচ দিয়ে ঢুকে মুখ দেওয়ানি বাড়ি করে দিতে পারি। এত বড় তাহলে গেলা তোমার ভালো হবো। কারণ এই ছোটখাটো জিনিস তুমি কি জন্য চাও? তুমি চাবা গোড়ার ডার নাগাল, গোড়ার যে বুটটা বুটটা না ওরকম একবার যে দেবে মানে বিসমিল্লাহ করে ঠেলা মাইরে ওমর মুখ দিয়ে বাড়ি করে দেবে, তুমি কবে যে হ্যাঁ হ্যাঁ খাই খাই খাদিন তার কয় আর কি, কত বেলজ্জা বেসরম মলিকালা নিজে সোশ্যাল মিডিয়া আইয়া এগুলো কথা কয়। এগুলো সব তো প্রতিতলায় ঠিক আছে না, ওই যে হিরো কালা শালা, ওই ওই মলম শালাই তো এই যে এগুলা মনে করো যে সোশ্যাল মিডিয়া আইন না পুরো সোশ্যাল মিডিয়া নষ্ট করে ফেলাইছে। তাই বলতে চাই এরকম পতিতলার মানুষগুলো আইন না এই যে সোশ্যাল মিডিয়াটা নষ্ট করিস না রে ভাই। এই যে সেরি যে যেভাবে প্যাট ম্যাট বার করিয়া যেভাবে সোশ্যাল মিডিয়াটা নষ্ট করতেছে, মানুষ তো এল্লা দেখাই তো মনে করো বাথরুমে যা হেই হ্যান্ডেল মারা শুরু করে দেয়। হ্যান্ডেল মারে কাদের জন্য? হ্যাঁ, এই যে এইরকম নষ্টা মহিলা মহিলাদের জন্য। এই জন্য বলতে চাই এই এই যে এই এই খাইকার খাদিন তার ন কয়সের কি রে দৈর্যা একটা একটা করে দৈর্যা গোড়া গোড়া কাছে দিয়া টুকটাক টুকটাক করান হারলে খুব বাল ঠেকলো নি।